তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি দেখাবো জয় মা কালী সাউন্ডের নিউ তিরিশের মাল কাজ হচ্ছে। তো নতুন করে সেট হচ্ছে আবার নিউ তিরিশ। তো ফার্স্ট ফিল চোরখণ্ড মেলায় হতে পারে। তখন মাল রেডি হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। তো এটা হচ্ছে জয় মা কালী সাউন্ডের নিউ তিরিশ রেডি হচ্ছে শ্যামনগরের দেবীপুর শ্যামনগর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাইক ও শেয়ার করে দিও। চলো ভিডিও দেখতে থাকো। বক্সের কাজ হচ্ছে, দেখাচ্ছি চলো। তো দেখতে পাচ্ছ বক্সের কাজ রেডি হচ্ছে। এই যে তো বক্স প্রায় দুটো ছয় রেডি হয়ে গেছে, আর নয় দুটো বাকি আছে করতে। তো এই সাইডে দেখতে পাচ্ছ নয় গুলো হয়ে গেছে, নয় ও ছয় দুটি হয়ে গেছে। তো মিস্ত্রি কাজ করছে, দেখতে পাচ্ছ মেশিন দিয়ে কাটার কাজও হচ্ছে। আর কিছুক্ষণ দিন পরে হয়ে যাবে রেডি। তো বক্সের পেছনে দেখাচ্ছি, চলো এখনও রেডি হয়নি পুরোটা। তো এটা হচ্ছে নয়ের ক্যাবিনেটটা, এটা হচ্ছে নয়ের ক্যাবিনেটটা। এটা তখনও ব্যাটম মারা কাজ হয়নি, তো এখনও শুধু রেডি হচ্ছে খাঁচা কোনো। তো আর একটা নয়, এটা দুটো নয় দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তো ছয় কোনো ওই সাইডে ছিল দেখতে পাচ্ছ। তো এই যে প্লাই রাখা আছে যেসব লাগবে এখনো। তো দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। এটা হচ্ছে জয় মা কালী সাউন্ড নিউ তিরিশ শ্যামনগরের। তো ফার্স্ট ফিল চোরখণ্ডই যতটা শোনা যাচ্ছে, তো তার আগেও হয়ে যেতে পারে। তো এখন আপাতত চোরখণ্ডই ফার্স্ট ফিল শুনলাম। তো চলো দেখতে থাকো, দেখতে পাচ্ছ তো কতজন দেখতে এসেছে, বক্সটা রেডি হচ্ছে বলে। চলো তো ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো, চলো বাই।